এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর বাড়িতে ইডির হানা, আজই রাতে গ্রেপ্তারের আশঙ্কা। বেশ কয়েকবার ইডির সমন এড়িয়েছেন, এবার সরাসরি বাড়িতে হাজির হলো ইডির দল। বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আবগারি দুর্নীতি মামলাতেই কেজরিওয়ালের বাড়িতে হানা দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির আধিকারিকরা। বলা যায়, দিল্লি হাইকোর্টে রক্ষা কবচের আবেদন খারিজ হয়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই সক্রিয় হয়ে উঠেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এছাড়াও অর্থ তছরূপের মামলাতেও তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে সূত্রের খবর। আবগারি দুর্নীতি মামলায় ইতিমধ্যে নয়বার অরবিন্দ কেজরিওয়ালকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা, কিন্তু প্রতিবারই সমন এড়িয়ে গিয়েছেন তিনি। তারপর এদিন সকালেই আবগারি দুর্নীতির তদন্তে ইডি অভিযানের বিরুদ্ধে দিল্লি হাইকোর্ট এর আবেদন জানান অরবিন্দ কেজরিওয়াল, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় আদালত। তারপরেই যেন সক্রিয় হয়ে উঠেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এদিন সন্ধ্যায় একেবারে সার্চ ওয়ারেন্ট হাতে নিয়ে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে পৌঁছে যায় ইডি। আট থেকে দশজন আধিকারিক তল্লাশি শুরু করেন তারা। উত্তর দিল্লির ডিসিপির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে মোতায়েন হয়েছে। লোকসভা ভোটের আগে এভাবে দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমোর বাড়িতে ইডির অভিযান চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। সূত্রের খবর, এদিন রাতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি নিচ্ছে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের লিগ্যাল টিম। এইদিকে কেজরিওয়ালের মন্ত্রিসভার সদস্য সৌরভ ভরদ্বাজ মুখ্যমন্ত্রীর বাসভবনে প্রবেশের চেষ্টা করলে তাকে আটকে দেয় দিল্লি পুলিশ। কেজরিওয়ালের বাসভবন দিয়ে রওনা দিয়েছেন আপ নেত্রী অতিশীও। প্রসঙ্গত, দিল্লির আবগারি দুর্নীতি মামলায় প্রথমেই নাম জড়ায় কেজরির প্রাক্তন ডেপুটি ও দিল্লির প্রাক্তন শিক্ষামন্ত্রী মনীষ সিসোদিয়ার ইডি ও সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন। সম্প্রতি ভারত রাষ্ট্র সমিতির নেত্রীকেও কবিতার নাম এই মামলায় জড়ায় এবং তাকেও গ্রেপ্তার করা হয়, যদিও তিনি জামিনে মুক্তি পেয়েছেন। ইতিমধ্যেই গ্রেপ্তারের আশঙ্কা প্রকাশ করেছে দিল্লির মুখ্যমন্ত্রীও। তার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করা হচ্ছে বলে দাবি জানিয়েছেন কেজরিওয়াল।
প্রসঙ্গত, আগেই দিল্লি হাইকোর্টে রক্ষাকবচ চেয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, কিন্তু হাইকোর্ট তাকে খালি হাতে ফিরিয়েছে। ইডির গ্রেপ্তারি থেকে রক্ষা কবচ দিতে রাজি হয়নি দিল্লি হাইকোর্ট। এরপরই বৃহস্পতিবার রাতে দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে হানা দেয় ইডির কর্তারা। আজ রাতেই তাকে গ্রেপ্তার করা হবে বলে আশঙ্কা আপ নেতার। এই অবস্থায় রাতেই জরুরি ভিত্তিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি নিচ্ছে আম আদমি পার্টি। এই ঘটনা নিয়ে প্রতি মুহূর্তে আপডেট পাবেন আমাদের চ্যানেলে। অতীশ বলেছেন, স্পষ্ট, ইডি তাদের প্রভু বিজেপি, আদালতকে সম্মান করে না। যদি তা হতো তাহলে তারা আজ অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে অভিযান চালাতে আসতো না। এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র, তারা এখানে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করতে এসেছে। এছাড়াও সৌরভ ভরদ্বাজ বলেছেন, যেভাবে পুলিশ মুখ্যমন্ত্রীর বাড়ির ভেতরে ঢুকেছে এবং বাইরে থেকে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাতে মনে হচ্ছে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করার প্রস্তুতি চলছে, যা নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা। কেজরিওয়ালের বাড়িতে ইডির হানা দিতেই দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে এসে হাজির হন দিল্লির মন্ত্রী সৌরভ ভরদ্বাজ এবং অতিশী। তারা মুখ্যমন্ত্রীর বাসভবনে প্রবেশের চেষ্টা করলে দিল্লি পুলিশ তাদের আটকে দেয়। হাইকোর্টে ধাক্কা খাওয়ার পরই সুপ্রিম কোর্টে আবেদন করার প্রস্তুতি নিচ্ছিল কেজরিওয়ালের আইনি দল। ইডি হানা দেওয়ার পর এদিন রাতেই জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করেছে আপ। তবে আদালত থেকে খালি হাতেই ফিরতে হয় তাকে। আদালতে তার আবেদন মানেনি। এরপরই সার্চ ওয়ারেন্ট হাতে নিয়ে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে পৌঁছে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আট থেকে দশজন আধিকারিকের একটি দল। উত্তর দিল্লির ডিসিপির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘিরে ফেলে মুখ্যমন্ত্রীর বাসভবন। এদিন সকালে দিল্লির হাইকোর্টে অরবিন্দ কেজরিওয়াল রক্ষাকবচ চেয়েছিলেন। কেজরিওয়াল আবেদন করেছিলেন সমন মেনে হাজিরা দিলে ইডি যেন তাকে গ্রেপ্তার না করে। তিনি আবেদন করেন সমন মেনে হাজিরা দিলে তার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ করা হবে না, এমন আশ্বাস দিতে হবে ইডিকে। এক আধার এক আধবার নয়, নয়বার এনফোর্সমেন্ট ডিরেক্টরে তলব করেছিল অরবিন্দ কেজরিওয়ালকে। এদিনও তাকে সমন পাঠিয়েছিল ইডি, কিন্তু আজও হাজিরা দেয়নি কেজরিওয়াল। প্রসঙ্গত, কেজরিওয়াল দিল্লি হাইকোর্টকে বলেন যে তিনি এনফোর্সমেন্ট ডিরেক্টরের সামনে হাজিরা দিতে প্রস্তুত, তবে তাকে নিশ্চিত করা উচিত যে তদন্তকারী সংস্থা তাকে গ্রেপ্তার করবে না। এক্ষেত্রে দিল্লি হাইকোর্ট ইডিকে উত্তর দিতে একটি নতুন অন্তর্বর্তী পিটিশন দায়ের করতে বলেছে। ইডির পাঠানো সমনকে চ্যালেঞ্জ করে কেজরিওয়ালের প্রধান পিটিশনেরও শুনানি হবে একই বেঞ্চে। দুই পক্ষের কথাই শুনেছেন, তাই বেঞ্চ এই পর্যায়ে ঢুকছে না। তবে বেঞ্চ বলেছে অভিযুক্তরা জবাব দাখিল করতে স্বাধীন। এছাড়াও বেঞ্চ জানিয়েছে দুই পক্ষের কথাই তারা শুনেছেন, তাই বেঞ্চ এই পর্যায়ে সুরক্ষা দিতে ঢুকছে না। তবে বেঞ্চ বলেছে অভিযুক্তরা জবাব দিতে দাখিল এবং স্বাধীন। অন্তর্বর্তীকালীন ত্রাণের আবেদনটি কেজরিওয়ালের আবেদনের অংশ, যা এনফোর্সমেন্ট ডিরেক্টরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য জারি করা সমনকে চ্যালেঞ্জ করে। ইডির জারি করা নবম সমনের পরিপ্রেক্ষিতে কেজরিওয়াল হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। নবম সমনটিতে কেজরিওয়ালকে বৃহস্পতিবার হাজিরা দিতে বলা হয়েছিল। শুনানির সময় কেজরিওয়ালের সিনিয়র আইনজীবী আজকের জন্য জারি করা সমন স্থগিত করার অনুরোধ করেছিলেন। অতিরিক্ত সলিসিটর জেনারেল এস ভি রাজু ইডির পক্ষে উপস্থিত হয়ে বলেছেন যে উপস্থিতির সময় শেষ হয়ে গেছে, তিনি যোগ দিচ্ছেন না। কেজরিওয়াল বারবার ফেডারেল অ্যান্ড মানি লন্ডারিং এজেন্সির সামনে হাজির হতে অস্বীকার করেছেন, সমনে বৈধ বলে অভিহিত করেছেন। তারপরই আজ বিশাল পুলিশ বাহিনী নিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে হাজির হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির আধিকারিকরা এবং আজই তাকে গ্রেপ্তার করা হবে বলে আশঙ্কা করছে কেজরিওয়াল, জানিয়ে তোলপাড়।